প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে রক্তদানের মাধ্যমে রক্তের যোগান অব্যাহত রাখতে 27শে জানুয়ারি বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সহযোগিতায় অবিনাশপুর ITI কলেজের উদ্যোগে এখানে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়। দিনের দিন রক্ত যোগান কমে আসছে। এই মুহূর্তে যুব সমাজই একমাত্র পারে রক্তের যোগান অব্যাহত রাখতে, তাই ছাত্রছাত্রীরা এই শিবিরের আয়োজন করে। রক্ত কোনোদিন মেশিনে তৈরি করা যায় না, মানুষের প্রাণ বাঁচাতে মানুষের শরীরের থেকেই প্রয়োজন রক্তদান করা, তাই সবাইকে এভাবেই রক্তদানে এগিয়ে আসতে হবে। শিবিরে উপস্থিত রক্তদান আন্দোলনের কর্মী প্রিয়নীল পাল, মোশাররফ হোসেন প্রমুখরা জানান, উক্ত শিবির যথেষ্ট বার্তাবহ। এই শিবিরে একাধিক প্রধান রক্তদাতা, এরাই আগামী দিনে নিয়মিত রক্তদাতাতে পরিণত হবে এবং রক্তের যোগান অব্যাহত রাখবে। শিক্ষা প্রতিষ্ঠানে আরও শিবির করার জন্য তারা জেলায় জেলায় যাত্রা শুরু করার ভাবনা করছেন, যাতে জেলাতে রক্তের যোগান আরও বৃদ্ধি পায়। উক্ত শিবিরের রক্তদাতা সেবাব্রত জানান, আমি নিয়মিত রক্তদান করি এবং আজকে অনেক বন্ধুদের মোটিভেট করে এই শিবিরে রক্ত দিতে বললাম, যার মাধ্যমে তারা তাদের ভয় ভেঙে রক্তদান করে নতুন রক্তদাতায় পরিণত হলো। SURI TIMES, Suri, Birbhum.
আজকে এই গভর্নমেন্ট ITI যে অবিনাশপুরের, সেখানে একটা রক্তদান শিবির হলো। যথেষ্ট পরিপূর্ণ রক্তদান শিবির, ছাত্ররা এবং শিক্ষক, প্রিন্সিপাল সবাই এখানে রক্তদান করলেন। যেহেতু প্রথম রক্তদান শিবির, সরকার রক্তদান কি জিনিস সেটা তো ডাক্তারবাবু বললেন। আমি যে আরও দু একটা কথা আপনাদের সংযোজন করে দিতে চাই। বর্তমান দিনে দেখা যায় যে রক্তদান শিবির তৈরি হওয়ার পরেও অনেক সময় দেখা যাচ্ছে যে ধারাবাহিকতা বজায় থাকছে না, হয়তো সেই সামাজিক প্রোগ্রাম করতে পারা যাচ্ছে না, তার জন্য একটা দূরত্ব তৈরি হয়, যেটা কমিউনিকেশন গ্যাপ। সেইটা যাতে তৈরি না হয় তার জন্য আমরা নিয়ত বীরভূম জেলাতে কাজ করছি। আপনারা ব্যানারেও লিখেছেন বিভিবিডিএ মানে হচ্ছে বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন। এটি একটি পুরনো সংগঠন, আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি। আমাদের কাজটা হচ্ছে সবাইকে এক জায়গাতে রাখা। এই যে রক্তদান শিবির, সহযোগিতা শব্দটা তো শুধু লিখে দিলেই হবে না, সহযোগিতাটা মানুষের সময় দরকার। যত জনা আজকে রক্তদান শিবির করলে, আমি এখানে বলে যাচ্ছি যে এই যে রক্তদান শিবির করার পরেও তো হতে পারে যে অন্য জায়গাতে আমরা গিয়ে হয়তো একটা রক্ত নিয়ে সমস্যায় পড়লাম, হয়তো একটা স্বাস্থ্য নিয়ে সমস্যায় পড়লাম, মানুষের তখন মনটা ভেঙে যায় যে আমি হয়তো রক্তদান শিবির করলাম, আমি একটা সহযোগিতা পেলাম না, যেহেতু সাম্যক ধারণা সবার থাকে না। সেই যে দূরত্বটা তৈরি হয় সেইটা পূরণ করার জন্যই আমাদের কাজ প্রতিনিয়ত। আমি এতটুকু কথা দিয়ে যাচ্ছি, বীরভূম জেলায় তিনটে ব্লাড ব্যাংক আছে আমাদের, সিউড়ি, বোলপুর এবং রামপুরহাট। এই তিনটে ব্লাড ব্যাংকে স্বাস্থ্যক্ষেত্র নিয়ে কোনো শিক্ষকের বা ছাত্রের যদি কোনো সমস্যা হয়, সেবাব্রত রয়েছে আমাদের নিজের সদস্য, প্লাস স্কুলের এই আপনাদের ITI কলেজেরও সদস্য, সে ব্রিজের কাজ করবে। কোনো সহযোগিতা হলে আমাদের 5 থেকে 10 মিনিটের মধ্যে আমরা সেই সমস্যার সমাধান করে দেবো। এই কথা দিয়ে আমি গেলাম। আপনারা শুধু এই ধারাবাহিকতা বজায় রাখবেন।
Thank you.